যে সমস্ত বান্দারা আমি আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়েছেন, সুবহানাল্লাহ, তারা জীবিত। শুধু জীবিত না, আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ পক্ষ থেকে আলেমে বরজখ কবরে আমি তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে থাকি। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় যারা এই সমস্ত মাহফিল আয়োজন করে দুনিয়া থেকে বিদায় নেয়, যারা আল্লাহকে ডেকে আল্লাহর বন্ধু বনে যায়, যারা নেককার, যারা দিনদার, যারা পরহেজগার, শুহাদা, নজবা, নকবা, গৌস, কুতুব, আবদাল, নেককার, সলেহীন, দিনদার, পরহেজগার, এক কথায় যারা আমার আল্লাহকে রাজি করে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তারা শুধু জীবিত না, আমার আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করে তাকে বলি না সুবহানাল্লাহ। সেটার কয়েকটা প্রমাণ হচ্ছে, শুধু দুনিয়া তো না, আমার আল্লাহ হাজার বছর শুধু খবরে না, দুনিয়া তো আমার আল্লাহ চাইলে হাজার বছর বডিকে, শরীরকে অক্ষত অবস্থায় রাখতে পারে। সুবহানাল্লাহ। তার একটা প্রমাণ হচ্ছে আমার আল্লাহর একজন পয়গাম্বর হযরতে দানিয়েল আলাইহিস সালাম। এই দানিয়েল আলাইহিস সালামকে আমার আল্লাহ 2500 বছর, কত বছর? 2500 বছর দানিয়েল নবীকে আমার আল্লাহ দুনিয়াতে ইনার শরীর মোবারক অক্ষত অবস্থায় রেখেছেন। সুবহানাল্লাহ। এখন আমাদের কোনো মানুষ যখন মারা যায়, একে 24 ঘন্টার আগে যদি কারোর জন্য একটু অপেক্ষা করতে হয়, তার জন্য ফ্রিজের গাড়ি ব্যবস্থা করতে হয়, ঠিক কিনা? কিন্তু অনেক নবীরা, আমার কথাগুলো একটু বুঝবেন, আমার নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন।
তার মধ্যে একজনের ফরিয়াদ আমার আল্লাহ কবুল করেছেন, ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামও আল্লাহর কাছ একদিন আল্লাহর সাথে আলাপ করতেছেন, মালিক, যেই আখেরি নবী উম্মতদের কাহিনী শুনতেছি, এদের এত মর্তবা, এত মর্যাদা, এত ইজ্জত, এত সম্মান আপনি দিয়েছেন মালিক, আমি মুসা নবীকে কি, আমি মুসাকে কি সেই নবীর উম্মত বানানো যাবে? সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, না, বানানো যাবে না। বলে আল্লাহ কেন? বলে এই নবী আসবে অনেক পরে। বলে আল্লাহ তাদেরকে একটু দেখা যাবে? বলে না, দেখাও যাবে না। তা আল্লাহ তৃতীয় নম্বর ফরিয়াদ করলেন, মালিক তাহলে আমি যদিও উম্মত হতে না পারি, যদি দেখতেও না পারি, একটা কাজ করেন, এদের আওয়াজগুলো কেমন, এরা কথা কেমন কেমনে বলে, এটা একটু শোনা যাবে? আমার আল্লাহ বলেন অসুবিধা নাই, এরা তো কোনো এখানে নেই, এরা আলেম আরওয়াতে রূহ জগতে, আমি তাদের আওয়াজ তোমাকে শোনাইতে পারি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিলেন, ইয়া আব্দি, হে আমার বান্দারা। এটা ডাক দেওয়ার সাথে সাথে আলেমে বরজখ থেকে, সরি আলেমে রূহ জগৎ থেকে আমরা রেসপন্স করেছি, উত্তর দিয়েছি, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যখন ইয়া আব্দি বলে আমাদেরকে ডাক দিয়েছেন, তখন আমরা বলেছি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক ওয়া সাদাইক। সুবহানাল্লাহ। তখন আমার আল্লাহ মুসা নবীকে বললেন, কেমন শুনলা তাদের আওয়াজ কেমন? আমি আল্লাহ ডাকে তারা কিভাবে তোমাকে ছাড়া দিয়ে, আমাকে ছাড়া দিয়েছেন শুনলা? মুসা নবী বলেন, লা তাসমাউ মিনহা, লা তাসমাউ আহসানা মিনহা। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, এত সুন্দর কথা, এত সুন্দর আওয়াজ, একটা কথা বলার সাথে সাথে এত সুন্দর করে প্রেজেন্টেশন আপনাকে করলো, এরকম কথা, এরকম আওয়াজ মালিক আমি তো আর কোনোদিন শুনি নাই। বলেন না সুবহানাল্লাহ।
শুধুমাত্র আখিরি নবীর উম্মতদের আওয়াজ শোনার জন্য মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কি করেছেন? ফরিয়াদ করেছেন। শোনার পরে আল্লাহ বলে, এটা তোমার পছন্দ হয়েছে? বলে, হ্যাঁ আল্লাহ, এটা আমার পছন্দ, খুবই সুন্দর, আমার ভালো লেগেছেন। আল্লাহ বলেন, তাহলে আমি কিয়ামত পর্যন্ত যারা আমি আল্লাহকে ডাকার জন্য আমার হানে কাবায় আসবে, আমি আল্লাহকে হাজিরা দিতে আসবে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, আমি এই কলেমাটা, এই বাক্যটা আমি তাদের জন্য নির্দিষ্ট করে দিলাম। তারা আমার হানায় কাবা এসে আমাকে যে কোনো নামে ডাকবে না, ওই কালামে আমাকে ডাকবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। বলেন না সুবহানাল্লাহ। এটা তখনের কাহিনী। দানিয়াল নবী, ইনি হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, ইহুদার সন্তান হচ্ছে হযরত দানিয়াল নবী। বলি না সুবহানাল্লাহ। উনি বলেন, আল্লাহ আমি উম্মত হতে চাই না, আমি দেখতেও চাই না, আমি তাদের আওয়াজও শুনতে চাই না, তো কি চান মালিক? আমি আপনার কাছে ফরিয়াদ করতেছি, আমি দানিয়াল আলাইহিস সালাম ওই আখিরি নবীর উম্মতদের হাতে দাফন কাফন হতে চাই। বলেন না সুবহানাল্লাহ। সেই জন্য আমার নবী বলে দিয়েছেন, ইয়ামা সাহাবা তোমরা শুনো, একদিন ইরাকের তখনের নাম ছিল তুস্তর। আমার নবী বলে দিয়েছেন সাতাপ্তা তুস্তর, একদিন ইরাক স্বাধীন হবে। এই ইরাক স্বাধীন হওয়ার পরে মুসলমানরা ইরাককে জয় করবে। যেই দিন মুসলমানরা ইরাক জয় করবে সেই দিন আল্লাহর নবী তোমরা দানিয়েল আলাইহিস সালামের লাশ তোমরা সেখানে পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী এই হাদিস শরীফ মাথায় রেখে আমার নবী তাবি হযরত আবু মুসা আশআরী, লম্বা ইতিহাস, লম্বা কাহিনী। ইনি কি করলেন, যখন সতপ্ত তুস্তার আমার নবীর হাদিস, যখন ইরাক যখন স্বাধীন হলো, বিজয় লাভ করলো, লাভ করার সাথে সাথে আবু মুসা আশআরীর মাথার মধ্যে আছেন, বলে আমার নবী বলেছেন, এখানে আল্লাহর নবী 2500 বছর, তার মানে 2500 বছর পরে আমার নবী যেহেতু বলেছেন এখানে আল্লাহর নবী দানিয়ালের লাশ পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এখানে দানিয়াল নবীর লাশ পাওয়া যাবে, নুরানি শরীর মোবারক পাওয়া যাবে। ইনি কি করলেন? ইরাক স্বাধীন হওয়ার পরে খুঁজতে লাগলেন, খুঁজতে লাগলেন, কোথায় দানিয়াল আলাইহিস সালামের এই নুরানি শরীর কোথায় কোথায়? খুঁজতে খুঁজতে ওই আবু মুসা আশআরী রাজদরবারে ঢুকে গেলেন। রাজদরবারের ভিতরে দেখতে পেলেন খুব জীর্ণ শীর্ণ অনেক বয়স্ক একজন মুরব্বী, তার সমস্ত চুল দাড়ি পেকে গেল। ইনার নাম ছিল হারকুস। ইনি খুঁজতে লাগলেন আলিমানের তাবুত। এখানে আমার নবী ঘোষণা দিয়েছেন এই রাজ দরবারে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের লাশ মোবারক পাওয়া যাবে। বাবা, তুমি কি জানো দানিয়েল নবীর লাশ কোথায়? ওই মুরব্বী আর দেরি করে নাই, ইনার নাম ছিল কারকুস। ইনি বলেন হাযা তাবুত, কোথাও না কোথাও না, এই কফিনটা খুলে দেখো, এখানে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের লাশ মোবারক পেয়ে যাবে। সুবহানাল্লাহ। 2500 বছর পরে আবু মুসা আশআরী যখন ওই হারকুস ইনার কথা মতো যখন কফিনটা যখন খুলে দেখলেন, 2500 বছর পরে যিনি আমার নবীর উম্মতদের হাতে দাফন কাফন হওয়ার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, মালিক আমি উম্মত হতে চাই না, মালিক আমি দেখতে চাই না, আওয়াজও শুনতে চাই না, আপনার কাছে আমার একটা ফরিয়াদ, ওই ফরিয়াদ হচ্ছে আপনি আখির নবীর উম্মতদের যে মর্তবা, মর্যাদা, ইজ্জত, সম্মান তৌরিত জবরের মধ্যে আপনি ঘোষণা করেছেন, আয় আল্লাহ আমি ওই নবীর উম্মতদের হাতে দাফন কাফন হতে চাই। আল্লাহ দেরি করে নাই, ওই নবীর কথা মতে আমার আল্লাহ ইনার ফরিয়াদ কবুল করলেন। পরে কবুল করার পরে 2500 বছর পর্যন্ত ইনার লাশকে আমার আল্লাহ অক্ষত অবস্থায় রেখে দিলেন। বলেন না সুবহানাল্লাহ।
নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, ঠিক না? আর বিভিন্ন ফতোয়া নদের, আর একটু তিয়াই আঁর রসুল ইয়া নবী সালাম আলাইকা হইলে এদের বেদাত গরের দেন, ঠিক কিনা? সেজন্য শায়ের কি হোসন, আরে নবীর তাজিমে একটু দাঁড়ালে কতজনে কত কথা কয়, দিলে সালামি আমরা তো জানি এ বুকে শান্তি কত রয়, যে না বুঝার সে বুঝবে না, মোরা সুন্নিরা নবীর দিবানা, সুন্নিরা আরে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসি বলি মোরা অপরাধী, ঠিক না? ওয়াহাবি অলল্লা আঁরাল্লা জাগা জমিল্লা মারামারি আছে না? জামাত অলল্লা আঁরাল্লা জাগা জমিল্লা মারামারি আছে না? এদের হদ্দে আঁর রসুল আঁরা তিয়াইয়েরে সালাম দিয়ুম, ভালোবাসুম, এদের হদ্দে না ইন গরন জায়েজ নাই। নাউজুবিল্লাহ ন হইবেন না? এত লার অপরাধী বাজি, ঠিক না না? নবীকে ভালোবাসি বলি মোরা অপরাধী, ঠিক না? তবু ভালোবেসে যাব হোক মরণ যদি, এ কথা আশেক ছাড়া কেউ জানে না। মোরা সুন্নিরা নবীর দিবানা, হায় সুন্নিরা। আরে আহলে সুন্নাত ওয়াল জামাত, আরে আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ও মোদের ভণ্ড বলুক, ও মোদের মন্দ বলুক, মোরা জান দিতে ভয় করি না। সুন্নিরা নবীর দিবানা, হায় সুন্নিরা নবীর দিবানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি না। হযরত আবু মুসা আশআরী খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন আমার নবী দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশ মুবারক গেলেন। কিতাবের মধ্যে লিখেন, হযরত দানিয়েল নবী খোলার সাথে সাথে, কফিনটা খোলার সাথে সাথে, খোদা কি কসম, উনি বলেন, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘোষণা করেছেন দানিয়েল নবীর লাশ পাওয়া যাবে 2500 বছর পরে। কয় হাজার? 2500 বছর পরে লাশ পাওয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার করে চিন্তা চিৎকার দিলেন। দানিয়েল নবীর লাশ মোবারক পেয়ে গেলেন। উনি বলেন, নবীর চেহারা তো চেহারা, চাঁদ যেরকম সুন্দর, দানিয়েল নবীও সেরকম সুন্দর। এখন আমার আল্লাহ অক্ষত অবস্থায় রেখেছেন। সুবহানাল্লাহ। নবীরা সুন্দর কিনা? আমার নবী কত সুন্দর, ঠিক কিনা? ও কামাল হুসন হুজুর হ্যায়, ঠিক না? কে গুমান নকশে জহাঁ नहीं, यही फूल रस दूर है, यही शम्मा की दुआ नहीं, वो कमाल हुस्न हुजूर है। सुभान अल्लाह। अरे मैं जो बाप तुम्हारे लिए, बदने में है जब तुम्हारे लिए। सुभान अल्लाह के न হবে না? हम आए यहाँ तुम्हारे लिए, उठो विवाह तुम्हारे लिए। সুবহানাল্লাহ। আমার আলা হযরত বলেন, আমার জবান দিয়েছেন, আমার বোর্ড দিয়েছেন আমার রসুলের জন্য, আমি এসেছি এটাও আমার নবীর জন্য। আমি আবার কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে উঠবো, এটাও আমার নবীর জন্য। বলেন না সুবহানাল্লাহ। লম ইয়াতিনা জিরুকা ফি নাদারিন মিথলে তো না শুদে পায়ে দা জানা। সুবহানাল্লাহ। উপমা তোমারি কেউ দেখনি কখন, তোমারি মতো কেউ আর হয়নি সৃজন। সুবহানাল্লাহ। আল বাহরওয়ালা ওয়াল যত গম من বেকেস তুফান শিরুবা, من বেকেস তুফান শিরুবা, मझधारों में हो भीगी दी है हवा, मुझे नैया भी पार लगा जाना। সুবহানাল্লাহ। আমার নবীর উম্মত হওয়ার জন্য, আমার নবীর উম্মতের হাতে দাফন কাফন হওয়ার জন্য আগের যুগের নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আরজি পেশ করেছেন, আল্লাহ কবুল করেছেন। ইনি দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আবু মুসা আশআরি হযরত ওমর ফারুক আজমের জামানায় ওমর ফারুক আজমকে চিঠি লিখলেন, ইয়া আমিরুল মুমিনিন, ইরাক বিজয় হয়েছে। আমার নবী বলেছেন সাতুফতা তুস্তার, ইরাক একদিন বিজয় হবে। আমি আবু মুসা আশআরির নেতৃত্বে ইরাক বিজয় হয়েছে। সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী বলেছেন যেই দিন ইরাক বিজয় হবে সেই দিন দানিয়েল নবীর লাশ মুবারক তোমরা পেয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু মুসা আশআরি দানিয়েল নবীর লাশ পেয়ে গেলাম, এখন আমি কি করব? বলেন না সুবহানাল্লাহ। বলে এনার সাথে কি কি পেয়েছ? বলে আমি এনার সাথে কিছু দেরহাম পেয়েছি। বলে আর কি? একটা আংটি পেয়েছি। আর কি পেয়েছ? বলে কিছু চামড়া পেয়েছি। সুবহানাল্লাহ। বলে চামড়াকে দুই ভাগে ভাগ করো, এক ভাগ তুমি ওই ইরাকের মানুষদেরকে বিলীন করে দাও, আর অর্ধেক আমার কাছে পাঠিয়ে দাও। যে দিরহামগুলো পেয়েছ ওই দিরহামগুলো তুমি সবার মাঝে বন্টন করে দাও, গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দাও। আর যে আংটিটা তুমি পেয়েছো এটা তুমি ব্যবহার করার জন্য রেখে দাও। এবং কিতাবের মধ্যে দুইভাবে লিখতেছে, হযরত দানিয়েল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে দাফন কাফন করা হয়েছে, এক মতের মধ্যে এখানে 11টা রাত্রে দিনের বেলায় 11টা কবর খনন করা হয়েছে। রাতের বেলা দানিয়েল নবীকে দাফন করে ওই 11টা কবরকে মিশিয়ে দেওয়া হয়েছে। আরেকটা রেওয়ায়তের মধ্যে পাওয়া যায় দানিয়েল নবীর একটা নদীর মধ্যে বান দিয়ে নদীকে শুকিয়ে এখানে দানিয়েল নবীর 60 জন মানুষকে বন্দি খেয়ে, যারা আবু মুসা আশআরি বন্দি করেছেন, 60 জনকে নিয়ে তিনি কবর খনন করে এখানে তারা ইনাকে দাফন করা হয়েছে। এরপরে ওই চারজনকে হত্যা করা হয়েছে যেন কেউ বলতে না পারে দানিয়েল নবীর রাওজা মোবারক কবর শরীফ কোথায়। বলেন না সুবহানাল্লাহ। উনি আমার নবীর কাছে আরজি করেছেন, আমার নবী আমার আল্লাহর কাছে আরজি করেছেন, আমার আল্লাহ সেটা কবুল করে ইনার কবর আমার আল্লাহ কি করেছেন, আখিরি রমাদান নবীর উম্মতদের হাত দিয়ে ইনাকে দাফন কাফন করেছেন 2500 বছর পরে। বলেন না সুবহানাল্লাহ। আমি শেষ করে দিচ্ছি, আর 2 মিনিট সময় নিচ্ছি। এরপরে একদিন পৃথিবীর মধ্যে শুনে রাখবেন, যারা সারা ওয়ার্ল্ড সারা পৃথিবী শাসন করেছেন, বাংলাদেশ নয়, একখান একখান রাষ্ট্র নয়, যারা সারা দুনিয়া শাসন করেছেন তাদের মধ্যে দুইজন ইমানদার, দুইজন মুনাফিক, কমবখত জালেম। দুইজন কি? ইমানদার, এগুলো মনে রাখবেন। আর দুইজন জালেম। ইমানদার কারা? একজন হযরত সুলাইমান আলাইহিস সালাম, সুবহানাল্লাহ। আরেকজন হলো হযরতে যিনাকে ওই যে ইনার নাম তো আমি ভুলে গেছি। আর দুইজনের মধ্যে যারা কমবখত জালেম ছিল, আরেকজন হলো জুলকারনাইন। একজন কি? জুলকারনাইন। জুলকারনাইনকে আমার আল্লাহ একটা ঘোড়া দিয়েছেন। ও ঘোড়ার গতি এমন ছিল, চোখের পলক যত, ঘোড়ার এক কদম থেকে আরেক কদম তত। এই ঘোড়া নিয়ে তিনি সারা পৃথিবী, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত তিনি দুইবার ভ্রমণ করেছেন। সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ তখ্ত সুলাইমান দিয়েছেন। এক তখ্ত সুলাইমান বাতাসের মধ্যে উড়াল দিত। সুলাইমান আলাইহিস সালাম যখন ইচ্ছা করতো আমি পৃথিবীর পূর্ব প্রান্তে মিটিং করব, ও তখ্ত সুলাইমানটা বাতাসে পূর্ব প্রান্তে নিয়ে যেত। এই দুইজন সারা পৃথিবী ইমানদার শাসন করেছেন, আর দুজন কমবখত জালেম। একজন হচ্ছে নমরুদ, ফেরাউন না, একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বখত নসর। বখত কি? নসর। ওই বখত নসরের জমানায় হযরত দানিয়েল নবীর জন্মগ্রহণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। ওই নসর বড় জালেম ছিল। উনি একদিন স্বপ্ন দেখলেন। কি দেখলেন? স্বপ্ন দেখলেন, ঘুম থেকে উঠে স্বপ্নটা ভুলে গেছে। তো উনি রাজ্যের টাকা দিয়ে, বেতন দিয়ে যারা স্বপ্ন ব্যাখ্যা করত এদেরকে ডাকলেন। বলে, আমি কালকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি। বলে, বলেন, যদি আপনি স্বপ্নটা বলেন আমরা আপনার স্বপ্নের তাবির করে দিব, ব্যাখ্যা করে দিব। বলে, এটা তো ভুলে গেছি। বলে, যদি আপনি স্বপ্ন ভুলে যান তাহলে আমরা কেমনে আপনার স্বপ্নের ব্যাখ্যা করব? তখন বলে, এটা লম্বা ইতিহাস, বলতে গেলে অনেক সময় যাবে, সেজন্য আমি এটা বলে শেষ করে দিচ্ছি। বলে, যদি তোমরা আমার স্বপ্নের ব্যাখ্যা তাবির করতে না পারো, আমি তোমাদেরকে সবাই জেলখানার মধ্যে যাও, আগামীকাল আমি তোমাদেরকে ফাঁসির দড়িতে লটকাবো। তখন এখানে অনেক লম্বা ইতিহাস। ওই কমবখত জালেম বখত নসর উনি আল্লাহর খানায়ে কাবার এখানে আক্রমণ করলেন। সবাইকে, ইয়াহুদের বংশধর যারা ছিল সবাইকে ধরে নিয়ে গেলেন। ইয়াং যুবকদেরকে ধরে নিয়ে তিনি শুধু 7 জনকে বাছাই করে আর সবাইকে তিনি পুড়িয়ে মারলেন অথবা জেলখানা ফাঁসি দিয়ে মারলেন। 7 জনকে যাদেরকে তিনি নির্বাচিত করে লাগলেন তার মধ্যে একজন হচ্ছে হযরত দানিয়েল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। এদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হলো, বলে, তোমরা এখানে কেন? তোমরা না বাদশার স্বপ্নের তাবির করো, ব্যাখ্যা করো। বলে, আমরা এখানে আসছি কারণ হচ্ছে উনি স্বপ্ন দেখেছেন, সকালবেলা আমাদেরকে এসে বলে স্বপ্নের ব্যাখ্যা করো। বলে, আমরা বললাম স্বপ্নে কি দেখেছো? বলে, ভুলে গেছে। আপনি বলেন, যদি স্বপ্ন না বলে আমরা এটার ব্যাখ্যা কেমনে দিব? বলে, সেজন্য আমাদেরকে জেলখানায় দিল। বলে, তোমরা ওই যে জেলার যিনি আছে এনাকে গিয়ে বলো, ইনার স্বপ্নের ব্যাখ্যা আমি দানিয়েল নবী করে দিব। সুবহানাল্লাহ। দানিয়েল আলাইহিস সালাম অনেক লম্বা ইতিহাস, নিয়ে যাওয়া হলো বক্তনসরের কাছে। বলে, বাদশা সাহেব আপনি স্বপ্ন দেখেছেন, এটার ব্যাখ্যাকে আমি করব? বলে করেন। বলে কালকে রাত্রে আপনি ঘুমালেন, ঘুমানোর পরে আপনি বিশাল এক বাগানের মধ্যে হাঁটতেছেন, এক বন জঙ্গলে হাঁটতেছেন। বলে হ্যাঁ এটাই তো দেখলাম। বলে এরপরে? বলে এরপরে এক বিশাল এক মূর্তি দেখছেন, যার মাথা আসমানে পা নিচে। বলে হ্যাঁ এটাই তো দেখলাম। বলে এরপরে কি হলো? বলে এই মূর্তিটার উপরে আসমান থেকে বড় একটা পাথর এসে এই মূর্তির মাথার উপর পড়লো। বলে হ্যাঁ সেটাই দেখলাম। বলে এই মাথার উপর পড়ার সাথে সাথে এটা ভেঙে চুরে তছনছ হয়ে গেল, একটা সারা পৃথিবী একটা মাঠের মধ্যে পরিণত হয়ে গেল। বলে সেটাই দেখলাম, ঠিক আছে, এটার ব্যাখ্যা কি, এটার বিশ্লেষণ কি? বাট এটার বিশ্লেষণ হচ্ছে অল্প কিছুদিন সময়ের মধ্যে আখেরি নবী আসবে, যে নবীর উম্মতদের হাতে দাফন কাফন হওয়ার জন্য আমি দানিয়েল নবী পর্যন্ত আল্লাহর দরবারে দোয়া করছি। বলেন না সুবহানাল্লাহ। এই নবী আসবে, এই নবী আসার পরে তোমার ছোট মূর্তি বড় মূর্তি যত মূর্তি আছে পৃথিবীর মধ্যে যত মূর্তি আছে, ওই নবীর দিন আসার পরে আমার আল্লাহ সমস্ত মূর্তি ভেঙে ছুঁড়ে চুরমার করে দিয়ে আইয়ামে জাহেলিয়াত থেকে মুক্তি দিয়ে ইনি আলোর পথ দেখাবেন, সমস্ত মূর্তিকে ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, এই বিশ্বের মধ্যে দিন কায়েম হয়ে যাবে। সবাই সমস্ত মূর্তির উপাসনা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত করবে। ওই পাথর মানি আখির নবী ইনি এসে চুরমার করে দিয়ে এক আল্লাহর ইবাদত করার জন্য সবাইকে আহ্বান করবে। তোমার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এটাই। বলেন না সুবহানাল্লাহ। শেষ, আমার কথা শেষ। সুতরাং আমার ভাইয়েরা, আমার বাবারও দাদারও এই মাহফিল ধরে আছেন, ঠিক কিনা? এর যারা যদি আমার নবীর উম্মত হওয়ার জন্য অন্য নবীরা আমার নবীর উম্মতের হাতে দাফন কাফন খাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে, এই নবীর উম্মত হয়ে এত বড় আজিমুশান 46তম 46 বছর ধরে মাহফিল আয়োজন করে নবীর প্রেমে ভালোবাসায় তাদেরকে আমার আল্লাহ কত মর্যাদাবান করবে, ঠিক না? এই মাহফিল সবাইকে আগড়ে ধরে রাখতে হবে যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।